সতেরো বছর এত বুঝাইলাম, যারা বুঝায় তাদের মাথার উপরে সবচাইতে বেশি বাড়ি পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন কর রাগ, আমি ধরি না, যখন ধরব পঁয়তাল্লিশ মিনিট তো দূরের কথা, পঁয়তাল্লিশ সেকেন্ড সময় দেব না, ঠিক কিনা বলেন? ঠিক এখনো যারা এই ধরনের কাজ করছেন, ওয়াজ মাহফিলে বাধা দিচ্ছেন, ওয়াজ মাহফিলে বাধা দিচ্ছেন, আলেম উলামাদের সাথে বেয়াদবি করছেন, কসম আল্লাহর, কসম আল্লাহর, আল্লাহর কুরআন হাতে নিয়ে বলি, এদের ধ্বংস আসার জন্য আর সময় লাগবে না, ঠিক কিনা বলেন? সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। আমি এই রংপুরের মিঠাপুকুর থেকে আমি বলছি, প্রত্যন্ত অঞ্চল থেকে বলছি, সাবধান হয়ে যান। যেই গজব তাদের উপর আসছে তার চাইতে বড় গজব আপনার জন্য, আপনাদের জন্য অপেক্ষা করছে, ঠিক কিনা বলেন? আর কোন ওয়াজ মাহফিলে, আর কোন ওয়াজ মাহফিলে এইভাবে যদি বাধা দেওয়া হয়, কসম আল্লাহর তাওহীদি জনতা তাদের সর্বস্ব শক্তি দিয়ে সেইটাকে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন দুটি হাত তুলে দেখা। আল্লাহ তাআলা বলেন, হাবিব উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আমি যেই কিতাব আপনার উপর নাজিল করেছি আপনি মানুষকে তা তেলাওয়াত করে শোনান। কি করেন আপনি? তেলাওয়াত করে শোনান আর নামাজ কায়েম করুন। নিশ্চয় নামাজ মানুষদেরকে অন্যায়, অশ্লীল, বেহায়াপনা, খারাপ কাজ থেকে বিরত রাখে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা দেখি যে যেই দলে নামাজ নাই সেই দলের মাঝে সবচাইতে চুরি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ঠিক কিনা কন? আমরা এই দলের নেতাকর্মী হতে চাই, যেই দলে নামাজ আছে আমরা সেই দলে থাকতে চাই, ঠিক কিনা বলেন? যেই দলে কোরআন আছে আমরা সেই দলে থাকতে চাই, ঠিক কিনা বলেন? যেই দলের স্লোগান হচ্ছে যে এই কোরআন আল্লাহর সংসদে যাবে, আমরা সেই দলের কর্মী হতে চাই। হক হক সেটা যেই দল, যেই দলই হোক, যেই দলই হোক, নাম নিলাম না, যেই দলই আমাদেরকে বলবে যে কোরআন দিয়ে দেশ চলবে, আমরা সেই দলের সাথে আছি, ঠিক কিনা কন? আমরা নির্ধারিত কোনো দলের সাথে, দল একটাই, আল্লাহর দল, ঠিক কিনা বলেন? আল্লাহর দল আল্লাহকে মানবে, আল্লাহর উপর বিশ্বাস করবে, আল্লাহর কালামকে বিশ্বাস করবে, আর আল্লাহর কালাম দিয়া দেশ চালাবে, এইটা হচ্ছে আল্লাহর দল, ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআনের বাহিরে কোনো কথা বলবে না, রাসূলুল্লাহর সুন্নাহ তরিকার বাহিরে কোনো কথা বলবে না। সাহাবায়ে কেরামদেরকে আমরা সম্মান করি, ওনাদের কোনো অমর্যাদামূলক কথা বলবো না। এই গুণাবলী যেই দলের মাঝে আছে আমরা সেই দলকে মানি।
ঠিক কিনা বলেন? আমরা সেই দলকে মানি। তাহলে মনে আছে যে কোরআন যারা বিশ্বাস করে না, কোরআনের উপর যারা আমল করে না, তাদেরকে আল্লাহ মুনাফিক বলছেন, মনে আছে কথা? তাদের অন্তর আছে, কিন্তু সেই অন্তর দিয়া তারা কি করে না, উপলব্ধি করে না। এই যে দেখেন আমার সামনে এই যে ভাই আব্দুল কাইয়ুম ভাই না, আজকে আমি আসার পরে উনি বললেন যে একুশ বছর যাবৎ মাহফিলটা চলছে। আপনাদের আলহামদুলিল্লাহ বলতে মনে চায় না? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি জানি না ভাই কোরআন পড়তে পারে কিনা, আমি জানি না। যদি না পারে আল্লাহ তৌফিক দেখ পড়ার, সুবহানাল্লাহ বলেন না। কিন্তু যদি নাও পারে, কিন্তু এই যে মাহফিলটা করতেছে কিসের মহব্বতে? কথা বলে না, কিসের মহব্বতে? কোরআনের মহব্বতে, ঠিক কিনা বলেন? কোরআনের মহব্বতে। এই কোরআনের মহব্বত করার কারণে এই যে মাহফিলটা করতেছে, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোরআন শাফাআত করে আল্লাহর জান্নাতে পৌঁছায় দেবে। এই একুশ বছর ওনার হায়াত কত বছর হয়েছে আমি জানি না। এই একুশ, আমার মনে হয় বয়সের অর্ধেকে এই কোরআনের মাহফিল, তাফসির মাহফিল। তাও এই যে এই খেদমত করে যাচ্ছেন, অনেক সময় আপনাদেরকে বিরক্ত করে না, নিজে থেকে নিজ থেকে উদ্যোগ নিয়েই এই মাহফিলটা উনি চালায় যাচ্ছেন, ঠিক কিনা বলেন? জোরে বলেন। কিন্তু আমার আর আপনার কাজ কি? ওনাকে সহযোগিতা করা না? নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। সহিহ বুখারী দ্বিতীয় খণ্ডে হাদিসটি এসেছে। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মাঝে ওই ব্যক্তি সর্বোত্তম যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করে অপরকে শিক্ষা দেয়। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই হাদিসের মাফহুম ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসিনে কেরামগণ অনেক কথা লিখেছেন। এর মাঝে একটা কথা, এই যে কোরআন শোনার ব্যবস্থা করে দিলেন, তার মানে এই ব্যক্তি তার যাবতীয় খরচের মাধ্যমে আপনাদেরকে কোরআন শোনার ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আজকে এই হাদিসের অন্তর্ভুক্ত আমি আব্দুল কাইয়ুম ভাই, আমার সামনে যারা বসে আছেন সকলেই এর অন্তর্ভুক্ত হয়ে গেছি। বন্ধুরা আমার, ইসলাম দেখেন কোরআন শিক্ষাটাকে কত গুরুত্ব দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাআ লি আখিহিল মুসলিমি ফি হাজা কুদিয়াত আম লাম তুকদা গফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার ওয়া কুতিবাত লাহু বারাআতান বারাআতুম মিনান নারি ওয়া বারাআতুম মিনান নিফাক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোন একজন মুসলমান ভাই অসুস্থ হয়ে গেছে, হয় কিনা এরকম? আরেকজন মুসলমান ভাইয়ের কাছে এই সংবাদটা পৌঁছে পৌঁছেছে যে আরেকজন মুসলমান ভাই অসুস্থ হয়ে গেছে। খবরটা শোনার সঙ্গে সঙ্গে ঘর থেকে বের হয়ে গেছে ওই মুসলমান ভাইটাকে সহযোগিতা করার জন্য। আছে কিনা? যে সহযোগিতা করতে বের হয়েছে তার টাকা নাই, পয়সা নাই, আছে কিনা এরকম? কিন্তু সহযোগিতা সাহায্য করার জন্যে আমার একটা মুসলমান ভাই অসুস্থ হয়ে গেছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, দুনিয়ার বুক থেকে মারা যেতে পারে, এই কথা ভেবে সঙ্গে সঙ্গে ঘর থেকে বের হয়ে গেছে। রাসূলুল্লাহ বলেন, কুদিয়াত আমলাম তুকদা, উপকারটা করতে পারলো বা না পারলো, কিন্তু উপকার করার নিয়ত করে ঘর থেকে বের হয়ে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন গফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, উপকার করার নিয়ত করার কারণে ঘর থেকে বের হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের আগের এবং পরের সব গুনাহ ক্ষমা করে দিয়েছে। ওয়াকুতিবাত লাহু বারাআতান, আর তার জন্য দুইটা উপকার। কয়টা উপকার? জোরে বলেন কয়টা উপকার? দুইটা উপকার। বারাতুম মিনান নার, ওই ব্যক্তি যদি মারা যায়, মারা যাওয়ার পরে আল্লাহর জাহান্নামের আগুন কোনোদিন তাকে স্পর্শ করবে না। ওয়া বারাআতুম মিনান নিফাক, আর এই উপকারের মন মানসিকতা থাকার জন্যে যতদিন পৃথিবীর বুকে বেঁচে থাকবে তার ঈমান আকীদায় কোনোদিন নেফাক প্রবেশ করবে না। মুহাদ্দিসিনে কেরামগণ এই দুই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, খেয়াল করেন, গুরুত্বপূর্ণ কথা বলে যাচ্ছি। আমাদের দেশের ডাক্তাররা আমাদেরকে চিকিৎসা করে আমাদের উপকার করে, ঠিক কিনা বলেন? উকিলরা আমাদের পক্ষে মামলা লড়ে আমাদের উপকার করে, তবে এমনি উপকার করে না, টাকা পয়সা দেওয়ার পরে করে, এটারে উপকার কয় না, ঠিক কিনা বলেন? এটা আপনি কাজের পারিশ্রমিক নিয়ে আপনি হ্যাঁ বিনিময়। উপকার হচ্ছে বিনা শর্তে যদি কোনো কাজ করে সেটা হচ্ছে উপকার, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, খেয়াল করেন, ডাক্তার যেমন উপকার করে, নেতা উপকার করে, এমপি উপকার করে, বিভিন্নভাবে সমাজের বিভিন্ন মানুষ একে অপরের উপকার করে। নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল উপকারের কথা বলেছেন, কিন্তু সবচাইতে উপকারী ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তি সবচাইতে বেশি উপকারী যেই ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়।
এই যে একুশটা বছর উনার জীবনের এই হায়াতের একুশটা বছর আপনাদেরকে এই কোরআন শিক্ষার ব্যবস্থা করে দিয়েছেন।
এই যে একুশটা বছর ওনার জীবনের হায়াতের একুশটা বছর আপনাদেরকে কোরআন আমি মনে করি এই সমাজে এই মুহূর্তে উনি
আমি মনে করি এই সমাজে এই মুহূর্তে উনি সবচাইতে উত্তম ব্যক্তি। সুবহানাল্লাহ। আল্লাহ উনার আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিন, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ ওনার আব্বা আমার
পাশাপাশি আপনারা যারা উনাকে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা যে যেভাবে পারেন সহযোগিতা করছেন, করছেন না করছেন, যে যেভাবে পারেন পরামর্শ দিয়া, বুদ্ধি দিয়া, আপনারা সবাই এই হাদিসের অন্তর্ভুক্ত।
পাশাপাশি আপনারা যারা ওনাকে এক টাকা, দুই টাকা, যে যেভাবে পারেন সহযোগিতা করছেন, যে যেভাবে সবাই এই হাত।
সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, কথা মনে আসেনি?
কথা মনে আসেনি?
যারা কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিক, তাদের অন্তর আছে, কিন্তু সেই অন্তর দিয়ে আমার কোরআনকে বুঝে না, কোরআনকে রিয়েলাইজ করে না, উপলব্ধি করে না।
যারা কোরআনকে বুঝে না, উপলব্ধি করে না।
ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চোখ দিয়েছি, কিন্তু সেই চোখ দিয়া তারা আমার কোরআনকে দেখে না, কোরআন তেলাওয়াত করে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ তাদেরকে কান দিয়েছি, সেই কান দিয়া তারা আমার কোরআনের তেলাওয়াত শোনে না। আছে কিনা কোন? আজকে শুধু খালি এই মানুষগুলো, আপনাদের এলাকায় কি আর মানুষ নাই? ওয়াজে আসে না, ওয়াজ তাদের ভালো লাগে না, এই চরিত্রের মানুষ আছে কিনা কন? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেন উলাইকা কাল আনআম, তারা হয়েছে চার পায়া জানোয়ার। এখন যদি আমি বলতাম আমার পক্ষ থেকে তারা চার পায়া জানোয়ার, আমার মাথার মাঝে আয়সা বাড়ি দিতেন। কিন্তু চার পায়া জানোয়ার বলেছেন কে? জোরে বলেন, চার পায়া জানোয়ার বলেছেন কে? উলাইকা কাল আনআম। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন সুলতানুল মুহাদ্দিসিন, সুলতানুল মুফাসসিরিন, সুলতানুল ফুকাহা, হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার তাফসীরের কিতাব বয়ানুল কোরআনে লিখেন, আল্লাহ যখন তাকে বলে ওই মানুষটা চার পায়া জানোয়ার, একটা কুকুর আল্লাহর দরবারে হাত তুলে বলেন, আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে চার পায়া জানোয়ার বানাইছো, ওই মানুষটাকে কেন তুমি আমার সঙ্গে তুলনা করলা? সুবহানাল্লাহ কইবেন না? কথা বুঝেননি? আমার কথা বুঝছেন? এই কথা কোরআন, এই কোরআনের এই আয়াত যখন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, একটা কুকুর একটা শুয়োর, কুকুর আর শুয়োর চিনেননি আপনারা? আপনি বলতে পারেন হুজুর গরুর কথা কইতে পারলেন না, গরু গরু এটা হালাল, গরু কি? এই জন্য এটার কথা বললাম না। কিসের কথা কইছি? কুকুর আর শুয়োর।
ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই শুয়োরটা আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ, পৃথিবীর বুকে তুমি আমাকে সবচাইতে নিকৃষ্ট একটা পশু বানাইছো, আমার খাবারটাও নিকৃষ্ট খাবার, ঠিক কিনা কন? আমার কোনো দুঃখ নাই, কারণ তুমি আমাকে যেই হুকুম করতে বলো আমি সেইটা মানি। তুমি আমাকে যেই খাবার দিয়েছো, আমার জন্য বরাদ্দ করে দিয়েছো, আমি সেইটা খাই। তোমার হুকুমের বাহিরে আমি যাই না। ও তো নামাজ পড়ে না, রোজা রাখে না, কোরআন পড়ে না, কোরআন বুঝে না, এত সুন্দর করে এত অবয়ব দিয়া, এত সুন্দর চেহারা দিয়া তুমি তাকে বানাইলা, সে তার কথা শুনে না, তুমি কেন তার সঙ্গে আমাকে তুলনা করলা? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলেন, বালহুম আদাল। ওই কুকুর আর শুয়োরের কথাটা শুনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বালহুম আদাল, বরং চার পায়া জানোয়ারের চাইতেও এই মানুষটা আরো বেশি নিকৃষ্ট। ওয়া উলাইকা হুমুল গাফিলুন, বরং তারা গাফিলদের অন্তর্ভুক্ত। নাউযুবিল্লাহি মিন জালিক। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি চলে যাব আগামীকালকে আবার সিলেট।
হুজুর, আপনার আঞ্চলিক ভাষায় একটা বিনোদনমূলক ছোট্ট একটা গল্প করা লাগবে এবং বুঝিয়ে দেওয়া লাগবে, এটা রিকোয়েস্ট আর কি।
জি, উনি বলছে যে আঞ্চলিক ভাষায় আমি কিছু বলতে আপনাদের সামনে বলবো বলবো। আমার বাড়ি কোথায় বলেন তো? সিলেট। সিলেট, থাকি চট্টগ্রামে। আমি সিলেটি ভাষায় কিছু বলবো? সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শুনছেন এটা? শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি। আপনারা বলবেন না? আমরা হকল রংপুরি, আমরা হকল রংপুরি, বলেন। সুরমা গাঙ্গর ফারবারি, সিলেটের আঞ্চলিক ভাষায় বলছি, যেহেতু আপনাদের দাবি যে আমি সিলেটি ভাষায় কিছু শুনাইতাম, বলছি। সুরমা গাঙ্গর ফারবারি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, আমরা হকল silty. Qatar Dubai Abu Dhabi, London Kuwait Saudi যাবি, বলেন। Qatar Dubai Abu Dhabi, London Kuwait Saudi যাবি, আমেরিকাতে গেলে ও ভাই, আমেরিকাতে গেলে ও ভাই, ফাই বাই খালি সিলটি, ফাই বাই খালি সিলটি, সুরমা গাঙ্গর ফারবারি। কিরে ভাই, আমি আমার এলাকার প্রশংসা করতেছি, এই জন্য আমার সাথে বলেন না নাকি? বলেন। সুরমা গাঙ্গর ফারবারি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। সিলেটেরই কমলার বাগান, খাইলে জুড়াই হকলর ফরান। সিলেটেরই কমলার বাগান, খাইলে জোড়াই হকলর ফরান। সিলেটের চা না খাইলে ভাই, সিলেটের চা না খাইলে ভাই, দিন কাটে না একটি, দিন কাটে না একটি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল রংপুরি। মাশাআল্লাহ। শেষে আইসা আমি আপনাদের সাথে মিশে গেলাম, কারণ আমি যেখানে আছি এদের কথা বলতে হবে না আমাকে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন।